হ্যালো লিসেনার, দক্ষিণবঙ্গের সাথে উত্তর ও পশ্চিমবঙ্গের যোগাযোগ বৃদ্ধির লক্ষ্যে দুই হাজার সাত সালে বাংলাদেশ সরকার একটি প্রকল্প মানে ট্রেনের একটা নতুন train চালুর সিদ্ধান্ত গ্রহণ করে এবং সেই ট্রেনটি সেই দুই হাজার সাত সালেই উদ্বোধন করা হয়। দেখতে পাচ্ছেন সেই ট্রেনটি পোড়াদহ রেলওয়ে স্টেশনে এখন প্রবেশ করছে। ট্রেনটির নাম sagordari express. সাতশো একষট্টি সাতশো বাষট্টি আপ ডাউন sagordari express. দেখছেন পোড়াদহ রেলওয়ে স্টেশনে প্রবেশ করছে। এই ট্রেনের সময়সূচিটা আপনাদের জানিয়ে দেওয়া বা জানিয়ে রাখি। এই ট্রেনটি খুলনা থেকে বিকেল তিনটার সময় ছেড়ে রাজশাহীতে পৌঁছায় রাত নয়টা চল্লিশ মিনিটে সাতশো একষট্টি ট্রেনটি, এবং সাতশো বাষট্টি ট্রেনটি আপনার রাজশাহী থেকে সকাল ছয়টার সময় ছেড়ে আসে এবং খুলনা থেকে পৌঁছায় বারোটা পঁয়তাল্লিশ মিনিটে। আপনাদের জানিয়ে রাখি, এই ট্রেনটি বন্ধের দিন, সপ্তাহে একদিন বন্ধের দিন থাকে ট্রেনটি, সোমবার, এবং এই ট্রেনটি মোট ষোলোটি স্টেশনে থেমে থাকে। সাতশো একষট্টি খুলনা থেকে ছেড়ে আসা ট্রেনটি প্রথম থামে নওপাড়া স্টেশনে, তারপরে যশোর স্টেশনে থামে, তারপরে মোবারকগঞ্জ মোবারকগঞ্জ স্টেশনে থামে, তারপরে কোটচাঁদপুর, তারপরে সাবদারপুর স্টেশনে, তারপর দর্শনা হল্ট, তারপর চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা, পোড়াদহ স্টেশন রেলওয়ে স্টেশনে থেমে থাকে, তারপরে ভেড়ামারা রেলওয়ে স্টেশনে থেমে থাকে ট্রেনটি, পাকশি, তারপর ঈশ্বরদী, আজিমপুর এবং আব্দুলপুর। আব্দুলপুরের পর ট্রেনটি আপনার নয়টা পঁয়তাল্লিশ মিনিটে, নয়টা চল্লিশ মিনিটে লাস্ট স্টপেজ আপনার রাজশাহী রেল স্টেশনে থেমে থাকে। এই ট্রেনটির আসন বিন্যাস এবং ভাড়া সংখ্যা আপনারা সকলে হয়তো অবগত আছেন। এই ট্রেনে সর্বমোট বারোটি কোচ দ্বারা পরিচালিত হয়। এখন বর্তমানে চায়না কোচ দ্বারা পরিচালিত হচ্ছে, আগে ইন্দোনেশিয়ান কোচ দ্বারা পরিচালিত হতো। এই কোচগুলো ইন্দোনেশিয়ান কোচ, কিন্তু বর্তমানে এখন চায়না কোচ দ্বারা এই ট্রেনটি পরিচালিত হচ্ছে। এই ট্রেনে এসি বাদ, এসি চেয়ার, তারপর আপনার শোভন চেয়ার, সব রকমের সিটের ব্যবস্থাই এই এই ট্রেনটিতে আছে। কারণ দুই হাজার সাত সালে যখন এই ট্রেনটি